আসসালামু আলাইকুম, কিতা কররা আপনারা? সকল আছইন নি বালা? তো আমি আইলাম আমার মাটির চুলাত রান্দা বাড়া করার লাগিয়া। তো দেখউক্কা কিতা কিতা আজকু রানরাম। তো আজকু আমার গাছর জলফাই, মানে আমরা সিলেটি ভাষায় কয় যেটারে বেলফই, ওটা দিয়া আর মাছ দি রানমু। বেলফাইগুলা ফ্রিজো আছলো, তো ওগুলা দিয়া একটা মনে অইলো যে আজকু কিছু ভ্যারাইটি ছোটো মাছ আছে, ছোটো মাছগুলো রান্দিলিমু। তো শর্টকাটভাবে ইটা দেখাইলাম। রসুন দিয়া একটু আমি বেলফাইগুনতারে একটু মাখাইলিছি, আর পিয়াজ, রসুন আর হলুদ ওগুলোও দিছি, আর লবণ, আর কিচ্ছু নাই। তো সবতার দেখাইছি না ও কারণে। ওই দেখউক্কা মাছও দিলাইরাম এখন, একটু কষাইছি, কষাইয়া ও মাছ দিলাইরাম, কাঁচামরিচ দিছি। আর অনেক মাইনষে টেঙ্গা রানবার সময় মরিচ একবারে কম দেয়, আমি কিন্তু পারফেক্ট দেই, একবারে কম দেই না, আর একবারে দলা এরাই থাকে টেঙ্গার তরকারিতে আমি আসলে বালা পাই না, আমি মরিচ একবারে বালাই টিকেও দেই। আর এখানো মাংস ভাজি লাইছি, মাংসরে একটু রোস্টর মতন করি লাইমু। তারা বাচ্চাইন্তে ইতা বালা পায়, তারা ও ধরনর রান্দা, ও কারণে মাটির চুলাত কই আজকু অলাউ রান্দিলাইমু। তো এখানোর মাঝে আমি আদা দিলাম, পিয়াজ দিলাম, রসুন দি বাগার দিলাম, মরিচ দিলাম, এখন দিমু হলুদ। ওলা একটা একটা করি সবতা দিলাইমু আমি, গুঁড়া মশলা, জিরা টিরা যা আছে, দারচিনি, এলাচি, সবতা আমি আস্তে আস্তে দিলাইরাম। ওই দেখউক্কা টমেটো কুচি কুচি করিয়া তুলা রাখছিলাম, ওগুনো দিলাম। তো ওই দেখউক্কা আমার রান্দা বাড়া কিলা অইরো, আর চুলাত খুব সুন্দর আগুন অইরো, মাশাআল্লাহ। আমার ই চুলাত লাকড়ি একবারে কম জ্বলে, তো আমি নিয়ত করছি যে আর একটু ছোটো মোটো আর একটা চুলা বানাইমু, দুইটা চুলা অইলে আমার রানতে আরও সুবিধা অইবো, তাড়াতাড়ি রান্দিলিমু। তো ওই দেখউক্কা মাংসগুলাও আমি এখন কষাই দিলাম, তে মাংস আর বেশি কষানি লাগতো নায়, কারণ ভাজি করিয়া রাখছিলাম মাংসগুলা ও কারণে। আর ওখানে একটু লিকুইড দুধ দিলাইমু, কালারটা একটু সাদা সাদা অইবো, কারণ রোস্টর মতন তো, ও কারণে। তো ওই দেখো আমার তরকারিটাও কিন্তু অই গেল, এই তরকারিটাও এখন লামাই দিমু। আর দুইটা মাছ ভাজি করমু, এটা ইলিশ মাছ, ছোটো ইলিশ মাছ, জাটকা যেটারে কয়, কিন্তু এটার ভিতরে ডিম আছে। চাঁদপুরি মাছটা, জাটকা মাছটা চাঁদপুরি অনেক মজা, একবারে চাঁদপুরি, একবারে জাটকা, ছোটো জাটকা অইলেও একবারে অরিজিনাল তো, ও কারণে খুবই ঘ্রাণ করে। ওই দেখউক্কা আমি মাছটা মচমচা করিয়া ভাজি করি লাইমু। তো আজকু আমি যাও রান্নাম সব তো আমার মাটির চুলার মাঝে আজকু আমি রান্দার নিয়ত করছিলাম, ও রান্দিলাম। আজকু গ্যাসর চুলাত খালি ভাত রানছি আর সবতা ওখানো আমি রান্দা বাড়া করছি। তো আপনারা কিলা লাগলো আমার আজকুর রান্দা বাড়াটা? ওই দেখউক্কা রান্দা পরে অবস্থা কিতা, ইটা তো আর কেউরে দেখানি অয় না। ওই দেখউক্কা, বালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।